নমস্কার বন্ধুরা, অনেক দিন পরে আজকে চলে এসেছি আমি ওর BONG VIATOR aka SRV, আর আজ চলে এসেছি নতুন একটা ইনফরমেটিভ ভ্লগ নিয়ে। অনেক দিন পর আবার সেই ফিরে যাওয়া মেট্রোতে। আজকে আমি রিভিউ করতে চলেছি ধর্মতলা থেকে হাওড়া ময়দান পর্যন্ত আন্ডার ওয়াটার যে metro রয়েছে সেটারই ইচ্ছে আছে হাওড়া স্টেশন অবধি ট্রাভেল করার, যেটা একটা হিস্ট্রি অলরেডি ক্রিয়েট করে ফেলেছে, কারণ সেটা সবচেয়ে deepest station অলরেডি হয়ে গেছে। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে এটা একটা অ্যাচিভমেন্ট যে সবচেয়ে হায়েস্ট স্টেশন that is ঘুম, আর সবচেয়ে লোয়েস্ট যে station that is Howrah metro obviously. তো দুটোই আমাদের অধীনে চলে এসেছে। তো আজকে আমি খুব এক্সাইটেড এই জার্নিটা করার জন্যে, আর সঙ্গে থেকো, আমি পুরো রিভিউ সমস্ত তথ্য আমি দেবো এই ভিডিওটাতে। তো stay tuned and let's start the journey. আজকে আমি আমার জার্নিটা শুরু করছি কবি নজরুল স্টেশন থেকে। এখন মেট্রোর এই সুবিধাটা রয়েছে, আমরা green line, orange line, purple line যেই লাইনেই যাই না কেন আমাদের একটা টিকিটেই কিন্তু সেটা হয়ে যাবে। অবভিয়াসলি যদি কোনো জাংশন থেকে আমরা ট্রাভেল করি আর কি।
The next station is Mahanayak Uttam Kumar. For Tollygunge area, platform is on the left side.
আমি নেমে পড়লাম এসপ্ল্যানেড স্টেশনে। তো আমরা চলে এসেছি গ্রিন লাইনে এখন। এই যে দেখা যাচ্ছে, লেখা আছে হাওড়া ময়দানের দিকে। এবার আমরা যাচ্ছি আস্তে আস্তে ব্লু লাইন ছেড়ে গ্রিন লাইনের উদ্দেশ্যে। গ্রিন লাইনে ঢুকতে গিয়েই দেখি এত সুন্দর কালারফুল গ্র্যাফিটি, দেয়ালগুলো সত্যি কলকাতার বিভিন্ন স্থাপত্য ভাস্কর্যগুলোকে তুলে ধরছিল, আর তুলে ধরছিল আমাদের কালচারকেও। এবার আমাদের আরও নিচে নামতে হবে metro ধরার জন্য। এসপ্ল্যানেডের এই গ্রিন লাইনের স্টেশনটা সত্যি অনেকটাই নিচে ছিল। তিনখানা এসকেলেটর চড়ে শেষমেশ এসে পৌঁছলাম প্ল্যাটফর্মে। ট্রেন অলরেডি অপেক্ষা করছিল। সেফটির জন্য ডাবল ডোরের ব্যবস্থা আছে। শিয়ালদা সেক্টর 5-এর লাইনে যারা যারা metro চড়েছেন তারা ভালোই বুঝতে পারছেন যে এটা সেম রেক একেবারে, কারণ আলটিমেটলি একই লাইন হতে চলেছে এই metro. তো metro ছেড়ে দিয়েছে আমাদের। এর প্রথম স্টপেজ হচ্ছে মহাকরণ। তো ছাড়তে না ছাড়তেই স্পিড নিয়ে নিয়েছে।
আমরা অনেকটাই নিচ দিয়ে যাচ্ছি, এক্স্যাক্ট মেজারমেন্টটা আমি দিয়ে দিচ্ছি, স্ক্রিনে যাচ্ছে দেখতেই পাচ্ছেন।
পরবর্তী স্টেশন মহাকরণ। দরজা বাঁদিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
अगला स्टेशन महाकरण, दरवाजे बाईं ओर खुलेंगे।
এইবার আমরা আস্তে আস্তে গঙ্গার নিচ দিয়ে এগোতে থাকবো।
Side. Please mind the gap between the train and the platform.
এই যে আমরা এখন গঙ্গার তলায় আছি, এগোচ্ছে। জাস্ট আলাদাই আলাদাই একটা এক্সপিরিয়েন্স। শুনেছিলাম এই পোর্শনটাতে দুপাশে মাছের ছবি বা সেরকম কিছু আছে, অ্যাকোয়ারিয়ামের মতো ফিল দেবে, বাট খালি চোখে বিশ্বাস করুন আমি কিছু দেখতে পাইনি। পরে দেখলাম গোপ্রো কিছুটা তুলতে পেরেছে সেটা। তো ফাইনালি একটা ঐতিহাসিক মুহূর্ত আমি এক্সপিরিয়েন্স করলাম, আমার জাস্ট অসাধারণ লাগছে। গঙ্গার নিচ দিয়ে যখন যাচ্ছিল তখন হালকা করে একটু স্পিডটা কমিয়েছিল ফ্র্যাকশন অফ সেকেন্ডসের জন্যে, কিছুক্ষণের জন্য, তারপরে আবার স্পিডটা গ্যাদার করেছে। অসাধারণ একটা এক্সপিরিয়েন্স। এবারে আমি বাইরে বেরিয়ে দেখাবো তোমাদের হাওড়া metro স্টেশনটা ঠিক দেখতে কীরকম। প্রচুর ভিড় আছে আজকে, স্বাভাবিক সাধারণ মানুষের জন্য খুলে গেছে যেহেতু। প্ল্যাটফর্মগুলোতে ডাবল ডোরের এই ফেসিলিটি metro পরিষেবাকে আরও সেফ এবং সিকিওর করেছে। এসপ্ল্যানেড থেকে শিয়ালদার মাঝে বউবাজারে কিছু গোলযোগ হওয়ার জন্যে কাজটা আটকে আছে, তা না হলে আলটিমেটলি সেক্টর 5 টু হাওড়া ময়দান অবধি চলবে এই metro. হাওড়া ময়দান অবধি এর লাস্ট ছিল স্টপেজ, বাট আমি আর হাওড়া ময়দান অবধি যাচ্ছি না। হাওড়া স্টেশনটা বাইরেটা কীরকম করেছে সেটা আমি তোমাদের একবার একটু দেখাতে চাই, because যথেষ্ট বড় জায়গা। এটা আবার সেকেন্ড লেভেল, এরও ওপরে আমাদের আবার উঠতে হবে। এই যে দেখা যাচ্ছে।
হাওড়া এসপ্ল্যানেড metro পরিষেবা সকাল 7টা থেকে রাত 9:45 অবধি চললেও অফিস টাইমে 12 মিনিট অন্তর আর বাকি সময় 15 মিনিট অন্তর metro চলবে। আপাতত রবিবার করে metro পরিষেবা বন্ধ।
এই হচ্ছে হাওড়া metro স্টেশন, বেশ অনেকটা জায়গা জুড়ে করেছে। প্ল্যাটফর্ম 15 আর 17-র মাঝে কিন্তু এই metro স্টেশনটা তৈরি করা হয়েছে। এইটা বেসিক্যালি মেন স্টেশন, বাট এখানে এখন ঢোকা বারণ আছে, দেখা যাচ্ছে ব্যারিকেড করা। এটা এখনো ফাংশনাল নয় যা আমি বুঝতে পারছি। ওই দিকটা দিয়েই এখন আপাতত চলতে হচ্ছে। ওই যে দুটো লাল লাল বড় বড় পিলারের মতো দেখা যাচ্ছে, ওখান থেকেই আপাতত metro আমাদের প্যাসেঞ্জারদের জন্য খুলেছে। এটা মনে হচ্ছে আপকামিং দিনে খুলে যাবে। এটা আপাতত এই ডিস্টেন্স থেকেই আপনাদের দেখাচ্ছি আমি, অন্যরকম একটা এক্সপিরিয়েন্স। স্টেশনটা কিন্তু আর পাঁচটা metro স্টেশনের মতো নয়, একটু অন্যরকম, বেশ সুন্দর। এই metro র ফলে শুধু যে নিত্যযাত্রীরাই উপকৃত হবে তা নয়, আমরা যারা মাঝে মধ্যে ঘুরতে টুরতে যাই কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে, যারা একটা metro র সাথে কানেক্টেড বা ইভেন যদি সল্টলেকও হয়, কারণ বউবাজারের রাস্তাটা যদি ওই বিপর্যয়টা কেটে যায় তাহলে এই লাইনটা পুরোটাই জুড়ে যাবে। তো শিয়ালদা একটা বড়, মানে কলকাতার বেশিরভাগ জায়গা থেকেই মানুষ কিন্তু এই metro টা অ্যাভেল করে হাওড়া স্টেশনে চলে আসতে পারবে দূরপাল্লার যে কোনো ট্রেন ধরার জন্য। তো এটা আপকামিং দিনগুলোতে সত্যি খুবই বেনিফিশিয়াল হতে চলেছে সাধারণ মানুষের জন্য।
এরপর আমি সেম গ্রিন লাইন metro ধরেই চললাম এসপ্ল্যানেডের উদ্দেশ্যে। গিয়ে এসপ্ল্যানেডের ইন্টেরিয়ারটাও দেখাচ্ছি। তার আগে রইল হাওড়া metro র ইন্টেরিয়ারের কিছু ছবি। এই ভাইব্রেন্ট ছবিগুলো দেখে মনে হচ্ছে সত্যি সিটি অফ জয় নামটা অ্যাপ্রোপ্রিয়েট।
এখানে আপাতত দুটো প্ল্যাটফর্ম চলছে, 1A 1B Howrah Maidan আর এসপ্ল্যানেড হচ্ছে 2A 2B।
Esplanade থেকে হাওড়া পৌঁছতে আপনাদের সময় লাগবে এই metro চড়ে 5.5 মিনিটের মতো। ফিরে এলাম এসপ্ল্যানেড স্টেশনে। ভারতের সর্বপ্রথম আন্ডার ওয়াটার metro টানেলের একটা রেপ্লিকা রয়েছে এখানে। সত্যি এটা একটা গর্বের বিষয়। ভিডিওটা পজ করে ভাড়ার চার্টটা আপনারা দেখতে পারেন।
যেই পথে এসপ্ল্যানেডের ব্লু লাইন থেকে গ্রিন লাইনের দিকে গিয়েছিলাম, সেই পথেই আবার ফিরে আসতে হচ্ছে ব্লু লাইনের দিকে। নতুন মেট্রোকে বিদায় জানিয়ে চলে এলাম আবার আদি metro চড়তে। তাহলে এই ছিল ইন্ডিয়ার সর্বপ্রথম আন্ডার ওয়াটার metro সার্ভিসের কিছু তথ্য, যা আমি আপনাদের সাথে ভাগ করে নিলাম। হ্যাঁ, এবার আমার পার্সোনালি কেমন লেগেছে? ভালোই লেগেছে, খারাপ লাগেনি। এক্সপিরিয়েন্সটা সত্যি খুব ভালো ছিল। প্লাস এটা আমাদের ভারত, কলকাতা, মানে সত্যি কথা একটা গর্বের বিষয় যে এরকম একটা অ্যাচিভমেন্ট পার্টিকুলারলি কলকাতার জন্যে, যেহেতু আমার নিজের শহর, তো আনন্দটা যেন আরও বেড়ে গেছে। কিন্তু এবার প্রোজ তো সত্যি খুব ভালো, প্রোজ মিন্স ভালো দিকগুলো তো রয়েইছে। নিত্য নৈমিত্তিক যারা যাতায়াত করে ট্রেনে, তাদের জন্য তো এই মেট্রোটা সত্যি খুব হেল্পফুল। প্লাস যারা আমরা ঘুরতে টুরতে যাই, খুব অল্প সময়ের মধ্যে আমরা পৌঁছে যাব, তো এটা একটা সত্যি অ্যাডভান্টেজের একটা বিষয় রয়েছে। কিন্তু আর ভাড়ার দিক থেকেও ঠিকঠাকই রয়েছে, 30 টাকা গড়িয়া থেকে একদম হাওড়া অবধি পৌঁছে যেতে আপনাদের লাগবে মাত্র 30 টাকা মেট্রোতে। টাইম অনুযায়ী টাকাটা ঠিকই আছে, অসুবিধে নেই। কিন্তু এবার কনস, তিনটে ধাপে এসপ্ল্যানেড থেকে আপনাদের নিচে নামতে হবে, মানে আমাদের যে এক্সিস্টিং ব্লু লাইন রয়েছে সেখান থেকে গ্রিন লাইনে পৌঁছতে তিনখানা ধাপ রয়েছে, আর যথেষ্ট ডিপ, যথেষ্ট ডেপথে রয়েছে সেটা। তো বাই চান্স যদি এসকেলেটার খারাপ হয়ে যায়, যেটা মেট্রোতে আমরা সচরাচর দেখেই থাকি নর্মালি, যে এসকেলেটার মাঝে মধ্যেই খারাপ হয়ে যায়, বা লিফট যদি বাই চান্স খারাপ হয়ে যায়, তাহলে কিন্তু ভোগান্তির শিকার হবে সাধারণ নিত্যযাত্রীরা। এই ক্ষেত্রে আশা করি metro কর্তৃপক্ষ বিশেষ নজর রাখবে। এখন তো সবে সার্ভিস শুরু হয়েছে, তো আশা করছি এরকম গোলযোগ কিছু হবে না। আরেকটা যে শর্টকামিং আমি দেখলাম সেটা হচ্ছে যতটা আন্ডারগ্রাউন্ডে যাওয়া হচ্ছে তত কিন্তু টাওয়ারের সমস্যা হচ্ছে। যদিও আমি জানতে পেরেছি যে এয়ারটেল দায়িত্ব নিয়েছে আপকামিং দিনগুলোতে ধর্মতলা স্টেশন থেকে হাওড়া ময়দান এই পুরো গ্রিন লাইনটা বেসিক্যালি কানেক্টিভিটি প্রদান করার জন্যে, which is a good sign. তো হোপিং ফর the best. সত্যি এক্সপিরিয়েন্সটা খুবই অন্যরকম ছিল, স্পেসিফিক্যালি যখন জলের নিচ দিয়ে যাচ্ছে, গঙ্গার নিচ দিয়ে যখন যাচ্ছে, একটা আলাদাই এক্সপিরিয়েন্স ছিল। ওভারঅল ভিডিওতে কতটা ইনফরমেশন দিতে পারলাম, কতটা হেল্প করতে পারলাম, সেটা আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর যদি আপনাদের আরও কিছু জিজ্ঞাসা থাকে metro জার্নিটা নিয়ে বা অন্য কোনো তথ্য নিয়ে metro রিলেটেড, অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি যথাসম্ভব আমার দিক থেকে সাহায্য করার চেষ্টা করব। আজ চললাম, নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরবো। Till then, take care, good bye.